এক সময় ইব্রাহিম ইসলাম বলতেন আমার আল্লাহ হচ্ছে সূর্য ইব্রাহিম বলতেন কোরআন আয়াতের কথা বলছে যখন সূর্য সকাল বেলা উঠত ইব্রাহিম বলতেন আল্লাহ রে কি সূর্য গোটা দুনিয়া আলোকিত করে এত পাওয়ার হ্যাঁ আমার রব সন্ধ্যাবেলা যখন ডুবে যায় তিনি বলতেন এটা তো ফালতু যে সকালে উঠলো বিকালে ডুবে গেল নিশ্চিত তার পিছনে কোনো কারিগর আছে ঠিক না সন্ধ্যা হয়েছে তো চন্দ্র উঠেছে ইব্রাহিম বলছেন না এবার যেটা আসে এটা মনে হয় আল্লাহ কিন্তু রাত্র থেকে শেষ হয়ে সকাল যখন হয় চন্দ্র আর খুঁজে পান না কই না ওরে আল্লাহ ময়না লাভ নাই যে আসে আর যায় ওইটা আল্লাহ না যে নেয় আর দেয় সে আল্লাহ ঠিক না আর আল্লাহর পরিচয় দিচ্ছি সামনে যাবো তো বুঝবেন আমার বন্ধুগণ এক পর্যায়ে লম্বা ঘটনা ইব্রাহিম গেলেন নমরুদের কাছে দিনের দাওয়াত দিলেন বলছেন কালিমাটা পড়ো না আল্লাহকে মানো না নমরুদ বহুত কথা বলছে নমরুদ বলছেন তোমার আল্লাহ কি করতে পারেন ইব্রাহিম বলছেন আমার আল্লাহ জীবন দিতে পারে জীবন নিতে পারে তো নমরুদ জাগায় একটা লোকরে সায়রা দিল আর একটা লোকরে মাইরা ফালাইলো ঘটনা বলা উদ্দেশ্য না এক পর্যায়ে যাইতে যাইতে ইব্রাহিম আলী হিসাল সালামকে শয়তান বুদ্ধি দিল নমরুদরে ইব্রাহিমের ইমান যদি নষ্ট করতে চাও তাইলে দেশের ভিতরে নাচ গানের আয়োজন করো কিসের আয়োজন সবাই বলেন আরো জোরে বলেন তাহলে শয়তান বুদ্ধি দিচ্ছে নমরুদ্রে নাচ গানের আয়োজন করো ইমান নষ্ট করা যাবে সুতরাং বাংলাদেশে যারা নাচ গানের আয়োজনের পক্ষে কথা বলে তারা আমার ভাই না নমরুদের দুলা বাই জায়গা মতো গেছেন আমার বন্ধুগণ তাহলে শোনেন এই নমরুদ শয়তানের বুদ্ধিতে নাচ গানের আয়োজন করেছে বিশাল নাচ শয়তান বলছে নমরুদ ইব্রাহিমের ইমান যদি ধ্বংস করতে চাও কালিমার স্প্রিটার আর পাওয়ার যদি বন্ধ করতে চাও তাহলে বিশ্ববিখ্যাত সুন্দরী নারীদেরকে অর্ধ উলঙ্গ করে এই গানের মধ্যে ছাইড়া দো ইব্রাহিম যদি ওখানে নিতে পারো একবার যদি তা খায় আর যৌবনের ক্ষুধা উত্তাল হয়ে যায় ইমান তো শেষ দোয়ার কবুল হবে না বুদ্ধিতে কাম সারা সবাই গেছে মেলায় উরুষে গানে নাচে নমরুত পাটাইছিল লোক এবারিম আসবানা গান হচ্ছে স্টাইলিস্ট গান একবারে পপ তারকা আসছে বিশ্ববিখ্যাত উগান্ডার থেকে কোন উগান্ডার থেকে আসো না তুমি ইব্রাহিম বলছেন ইন্নি সাকিম আমি অসুস্থ তোমাদের নাচ গানে নাই আসলে ইব্রাহিম শারীরিকভাবে অসুস্থ ছিলেন না ইব্রাহিম যে বলছেন ইন্নি সাকিম আমি অসুস্থ তিনি ছিলেন মানসিক অসুস্থ একটা হচ্ছে শরীরের ব্যথা একটা হচ্ছে আত্মার ব্যথা ইব্রাহিমের আত্মায় বড় ব্যথা এই পাবলিকগুলো বুঝে না কেন আল্লাহকে যদি বুঝতো আর মানত আল্লাহতে সব দিত এই জন্য বলছেন অসুস্থ সবাই তো চইলে গেছে গানে ইব্রাহিম তোমাদের খুব সবাই গানে ইব্রাহিম গেছে আজকে মূর্তির দেবতার গড়ে কুড়ালে একটা পাইছে সবগুলো মতো মায়ের শুরু করছে মারতে মারতে তো কোনোটার হাত বাংছে কোনোটার পা ভাঙছে কোনোটার ধাক বাংছে কোনোটার নাক বাংছে কিরে তোমরা দেখি নড়াছড়া করো না এতদিন তোমাদের তোমাদের উপরে এত দোয়া দুরুত চললো এত খুরমা পুলো খাওয়াইলো তোমরা দেখি কিছু বলো না সব ভাঙতে ভাঙতে যখন সব শেষ বড় মূর্তি যেটা সবার বড় বাবা ছিল এর গলার মধ্যে কুড়ালটা কুড়ালটার গেছে চলে গেলেন গান শেষ নাচ শেষ আসছে তো নম্র আইসা ঢুকছে গান বাজনার থেকে আইসা এখন যাইতেছে তার বাপ দাদারে একটু কুরমা পোলা খাওয়াইব দেবতার গড়ে গিয়া দেখে একটাও নাই কোনোটার হাত বাঙ্গা কোনোটার পা ভাঙ্গা কোনোটার দাঁত ভাঙ্গা কোনোটার মাথাও নাই ইব্রাহিম কয়েক এই নমরুদ কে কাজটা করলো কে সবাই বলতেছে ইব্রাহিম ছাড়ার কেউ না ইব্রাহিম গেছেন যায় নাই সব গেছে ইব্রাহিম রে ডাকাও ইব্রাহিম কে আনা হলো তিনি বলছেন আমার ডাকতেছে কেন আমি তোমাদের মূর্তি ভাঙতে যাবো কেন সবগুলার ভাইঙ্গে দেখতেছে না বড়টার গলায় কুড়াল কেন ওরে গাও বললেন না ইব্রাহিম যখন বললেন সোনাম আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই তোমরা তাকে জিজ্ঞাসা করো না কেন যার ইবাদত করলে কে ভেঙ্গেছে আঘাত করে ভেঙে ফেললো কে জিজ্ঞাসা করো নম্রদ বলছে এবার শোনো এগুলা কথা বলতে পারে না কুত্তা প্রস্রাব করলো সরাইতে পারে না এবার হিম ডেকে বললেন যারা নিজের কল্যাণ করতে পারে না ভাঙ্গা থেকে নিজেকে বাঁচাতে পারে না কুকুর প্রস্রাব করলে সরাইয়া দিতে পারে না ওরা কেমনে তোমাদের খোদা হয় ওরা ওরা তো না না আস্তা বেহুদা যাবে নমর যখন দেখছে যুক্তিতে আর পারবে না দরকার নাই বান্ধব হাত পাও আগুনে ফেলাও কোথায় ঘটনা আপনারা জানেন আগে বলছি ঘটনা বলবো না আল্লাহর ত আল্লাহর একত্রবাদের সত্যি বোঝাবো আগুন তো জ্বালানো হলো দীর্ঘদিন পর্যন্ত গর্তে আগুন জ্বালানো হলো পাঁচ সাত কিলোমিটার দূর থেকে ইব্রাহিমকে ফালানো হবে অগ্নিকুণ্ডলিতে ফালাবে কে কেউ তার কাছে আসে না ইব্রাহিমকে ফালাইতে গেল তার বাপ আজর কে ফালাইছে আজর আগুনে ফালায় দিছেন আগুনে যখন ইব্রাহিম পড়ে যাচ্ছেন ইব্রাহিমের শরীরের কাপড় খুলে দিছে আরে শোনো না তোমার বাবার কথা বলছি মিল্লতের বাবার কথা বলছি শরীর কাপড় নাই নম্রদ আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে শুধুমাত্র তাও জন্য তোমার কাপড় কেউ খোলে নাই তোমার জিন্দা শরীরে কেউ আগুন দড়ায়া দেয় নাই তোমার কিসের টেনশন কিসের ভয় এখনো জিন্দা তার গেলে কথা বলতে পারবে না ঠিক কেনা বলেন ইব্রাহিমকে তো আগুনে ফেলে দিচ্ছে বোঝাচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস ইব্রাহিম তো আগুনে পড়ে যাচ্ছেন দাও দাউ করে জ্বলতেছে এমন সময় বিভিন্ন ফেরেস্তা আসছেন এসে বলছেন ইব্রাহিম তুমি বলো না তোমাকে বাছায়া দেই আগুন থেকে সরাইয়া দেই নাইলে আগুনে জইলে যাইবা ইব্রাহিম বলছেন অফেরেশ তারা তোমরা কুদ থেকে আসছ কেউ লক্ষ কোটি মাইল দূর থেকে আসছি কেউ তো হাজার মাইল দূর থেকে আসছে মুসকি হেসে বলছেন তোমরা কেমনে বুঝলা আমি তো প্রেম করেছি এক মাওলার সঙ্গে মাওলা নাকি আমার সঙ্গে প্রেম করেছে প্রেম আর বন্ধুর পরিচয় তো বিপদে আজকে আমি আগুনে বিপদে আমার আল্লাহ কি দেখে না আল্লাহ আকবার আমি তো এমনি আগুনে পড়ি না আগুনে তো পড়ি তার জন্য উনি দেখে না আমার কিছু করার নাই, উনি দেখতে তো পারে আমি কেনে পড়ে চাই আল্লা বলছেন ইবরাহিম তুমি যখন এই কথা বলছো প্রেম নাকি আমার সঙ্গে করছো আমার জন্য নাকি আগুনে জ্বলছো আমি কেমন বন্ধু আমার জন্যে মরতে ছায়া আমি হাঁটু পানিতে নামতে চাই না আমি আল্লাহ বলছি আগুন এয়ার কন্ডিশন হয়ে যাও ইয়ার কন্ডিশন ও আমার বন্ধু আগুন সাবধান তোর কাজ হইলো জ্বালানো আর আজকের কাজ হইলো আমার বন্ধুর ইয়ার কন্ডিশন রুমের ভিতরে রাইখা দেওয়া আর বন্ধুর শরীরে তো আগুন লাগবে দূরের কথা পশমের জন্য না লাগে কে করছেন লম্বা ঘটনা ইব্রাহিম আল আগুন থেকে নমরুদ যে সময় সব জলে পড়ে চাই হয়ে গেল ইব্রাহিম বের হলেন নমরুদ কই কিরে এত আগুন হাজার হাজার সাপ ইব্রাহিম দেখি মরে না ইব্রাহিম বলছেন কিরে বাট পার কার সাথে যুদ্ধ করিস তুই জানিস না আমার একজন বন্ধু আছে বন্ধু বলছে বিপদে পড়লে আমি আছি বলেন না আমাদেরও বন্ধু আছেন একজন আল্লাহ আল্লাহকে বলছি আল্লাহ রাস্তায় তো কথা বলতে যায়। মাঠে তো দিনের কথা বলতে আসতে পারে এই এই জীবনটা তোমার কাছে আমানত রেখে গেলাম বন্ধু ঠিক আল্লাহ আকবার বলেন না আমার বন্ধু এক পর্যায়ে ইব্রাহিমকে জ্বালাতে পারলো না সামনের দিকে যাচ্ছি হাজরত ইব্রাহিম ইসলামকে বললো ইব্রাহিম তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ কার সঙ্গে ইব্রাহিম বলেন একদিন সময় দাও বলে কেন সময় দিমু সময় দেওয়া দেবি নাই তোমার আল্লাহর সাথে যুদ্ধ ইব্রাহিম চিন্তা করেন তো লাখ লাখ বাহিনী আছে অস্ত্র আছে আমার যে কিচ্ছু নাই আমি আবার ডেট দিয়ে কোন বিপদে পড়ি আল্লাহ বলছেন ইব্রাহিম একদিনের টাইম নাই তুমি ডেট দাও খেলা হবে অনেকেই বলে খেলা হবে আরে খেলা হতে গেলে তো প্রতিদ্বন্দ্বী সমান সমান হওয়া লাগবে তোমার মতো আলতু ফালতু লোকের সঙ্গে আমরা খেলাই না ঠিক কিনা বলেন ইব্রাহিম তো আল্লাহ বলছেন খেলা হবে মাঠে ডেট দাও ইব্রাহিম বলেন ডেট দাও ডেট হলো অমুক মাঠে খেলা হবে নমরুদ গোড়া নিয়া উট নিয়া রকেট লঞ্চার সাবমেরিন ক্ষেপণাস্ত্র ক্লাস ইনকোপ মারণাস্ত্র সব নিয়ে তো গেল মাঠে লাখ লাখ সেনাবাহিনী যুদ্ধ হবে আল্লাহর সঙ্গে ইব্রাহিম আল ইসলাম দূর থেকে দেখতেছেন লাখ লাখ সেনাবাহিনী ইব্রাহিম একা মাঠে যায় না আল্লাহ রাখা আল্লাহ যুদ্ধের ডেট দিলা এখন দেখতেছি নমরুদ দেখা আমার যে কেউ নাই তুমি কি আমার মায়ের খাওয়াইবে নাকি আজকে আল্লাহ বলছেন ইব্রাহিম লাতাহান বয় করিস না ইব্রাহিম আগুন থেকে বাহির করছি আর সাধারণ নমরুদ থেকে বাঁচাতে পারবো না যাও তুমি মাঠে তুমি এখান নয় আমার স্পেশাল ফোর্স পাঠাচ্ছি এতো আসতে বলেন কেন ইব্রাহিম ইসলাম মাঠে গেলে নমরুদ কিরে সেনাবাহিনী কয় আছে তো একজনও নাই তুই দেখি একা কয় আছে তো নমরুদের হাজার হাজার সেনাবাহিনী দাঁড়িয়ে আছে ইব্রাহিম হঠাৎ করে উপর দিকে তাকায় দেখেন কালো মেঘের মতো দেখা যায় হঠাৎ করে আল্লাহরা বলছেন আল্লাহ মারামারির মধ্যে আবার বৃষ্টি দিতেছ কেন আল্লাহ বলছেন বৃষ্টি না আর একটু উপর দিকে তাকায় দেখো কি দেখা যায় ইব্রাহিম তাকায় দেখেন শুধু মশা আর মশা সে বললেন না আরে আল্লাহ কোরআনে মশার কথা নিয়ে এসেছেন করানে বলছেন আল্লাহ মশা হচ্ছে একবারে হালকা পাতলা দুর্বল প্রাণী আল্লাহ বলছেন নম্রত তো আমার কাছে মশার চাইতেও দুর্বল আচ্ছা আমার আপনারা বলেন তো এই পৃথিবীতে নম্রুদের মতো শক্তিশালী কেউ আছে কথা বলেন না কেন আছে আল্লাহ এই নম্রুদ্রেই কইছেন তুই আমার কাছে মশার চাইতে দুর্বল তো আপনি টেনশন করেন কেন মশা আসছে এবারেই বলছেন আল্লাহ মশা আবার কি করবে মশা দিয়ে লাভ কি আল্লাহ বললেন ডাক দিয়া ও ইব্রাহিম তুমি জানো না ও ম্যা ও ডাক দিয়া বলি ইব্রাহিম ও তোমার বিরুদ্ধে সেনাবাহিনী নিয়ে মাঠে এসেছে আমার বিরুদ্ধে যুদ্ধ করবে কৌশল করেছে সেনাবাহিনী নিয়ে এসেছে আমি কিচ্ছু দিলাম না আমি আল্লাহ কিছু মশা দিলাম ইব্রাহিম তুমি শোনো তারা যে কৌশল করে আমি আল্লাহ আল্লাহর বড় কৌশল আল্লাহ কোরআনে জানায় দিলেন আল্লাহ রাব্বুল শাতুল জালাল বললেন ওয়া মাকারু ওয়া আল্লাহ কৌশল করে জান চাক করো কৌশল ইব্রাহিম তুই মাঠে শুধু থাকো তোমার কাজ হচ্ছে থাকা আর আমার কাজ হচ্ছে তোমাকে বিজয় দেওয়া সোনাল্লা কইতেছেন না আর জিয়াদাম আসি তো জিয়াদে জিহাদ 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 চাই জিহাদ আরম্ভ হইলে টেলিফোন বন্ধ করে বাসায় কম বলের নিচে ঘুমায় ঠিক না আল্লাহ তোরাও চিনি তুই তো জিহাদ করে যাস না আমার বন্ধুগণ ইব্রাহিম মাঠে দাঁড়িয়ে আছেন মশা আসছে মশা আয়সা শুধু কামড়ায় শুধু কামড়ায় যারাই কামড় দেহেই নাই যারাই কামড় হেই নাই যারাই কামড় দেহেই নাই নম্রুদ দেখি আবার কোন আরাম বইল কারবার মশায় কামড়াইলে মরে যায় কেন নম্রদ দেখছে অবস্থা বেগ ঠিক ভালা না ঘুড়ার পিঠে দৌড় বাড়ির দিকে দৌড় দিছে একটা যুদ্ধ ক্ষেত্রে আসতে পারে নাই পাও ভাঙ্গা দিকে রাস্তায় দাঁড়ায়া দাঁড়াইয়া চিন্তা করতেছে এই পাও ভাঙ্গা লিয়া যুদ্ধে গেলাম কি কি এখানে এখানে আছে পাওটা ভাঙ্গা হঠাৎ করে দেখে বড়টা চাইতেছে নম্বরও চাইতেছে কল্লা আল্লাহ কি ও পাও বাঙ্গা যুদ্ধে গেলে না কই পারি না এখন ডাকতেছো কেন কল্লা বড়টা তো যায় আল্লাহ বলে তুই কি করবে এ বলে মশা বড় আল্লাহ তুমি হুকুম করে দেখো না আমি কিছু করতে পারি কিনা আল্লাহু আকবার বলে আল্লাহ কয় যা লেংড়া তোরে দিলাম যা দেখি কি কর যা যা লেংড়া রাস্তায় গিয়া এই যে মশার দুইটা সুর আছে না ডাইরেক্ট দাঁড়াই আছে নম্রত ডাইরেক্ট ল্যাংড়া মশাটা মগজে চলে গেছে গা কোন কারবার ভিতরে গিয়া কতক্ষণ পরে পরে আমার মাথায় কামড়ায় গাড়া যুদ্ধে গেলাম ভালো এখন কামড়ায় কেন কামড়ায় বাসায় গেছে ভাল লাগে না শুধু কামড়ায় শরলো থাপ্পড় দিয়া দেখে ভাল লাগে যখন নম্রুত মাথায় থাপ্পড় দিছে মশা কয়েক জিরে আলো জিরেছে নমরুদ কোথায় থাপড়াইলি ভাল লাগে দেখা যায় একটা লোক বেতন দিছে দশ হাজার সার আমার কাজ কি তোর কাজ শুধু থাপ্পুর দিবি আবার আল্লাহ একবার বললেন না আরে কি কৌশল করছিল সে আল্লাহ কি কৌশল করছেন শুনেন না আল্লাহর করণের আয়াল আমার আল্লাহ বলছে বলছেন সেই তানি কা আল্লাহ দাই ফা জালাল বলেছেন কা ফেরেরা যত কৌশল করে না কেন সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে দুর্বল কনসভা আন আল্লাহ দুর্বল না মশায় কামড়ায় আল্লাহকে তুই বেতন দিবে তুই মায়ের খাইবি বেতন দিছে দশ হাজার প্রতিদিন থাপড়ায় ঘট্টা ঘন্টায় থাপড়ায় না। কি করমামী মাসে বেতন না বাড়াইলে আসবো না বেতনও বাড়ায় মায়েরও খায় মায়ের খাইতে খাইতে একশো বছর এখন কর্মচারী গেছে লোহার মতো তোমার মাথায় আর বাইরে লাগে না তাহলে কি করবে কো স্যার একটা ট্রাই করে দেখি না কি ট্রাই করবে কো স্যার একটু দেখে লই বাজারে গেছে গেল হইছে জুতা সুবহানাল্লাহ বললেন না মানে কাটের চাইতে একটু হালকা তুলার চাইতে একটু বাড়ি এক অরিজিনাল সামরার জুতা কিনছে সামরা আনছে না কো স্যার একটু সামরা জুতা আনছে কো কেন আমার হাতে ব্যথা হয়ে গেছে স্যার দেখি জুতা দিয়ে বাইরে দেখে দেয় ভাল লাগেনি দেখি কই দে দিছে একটা বাড়ে জুতা দিয়া মাথায় আরে বিশ্বের এই গোটা দুনিয়ার ভাষা ছিল নম্রত আল্লাকে দেখ কৌশল করছে জুতা দিয়ে বাইরে দিতেছি জুতা দিয়ে যখন দিছে বাড়ি হাত দিয়া থাপ্পড় দিলে মশা একটু জিরাইতো আর জুতা দিয়ে দিছে তো আরো একটু বেশি জিরাইতেছে নম্রত কি রে এটা দিয়ে মারলে তো আর লাগে তে এটা দিয়ে মার কোসার জুতা দিয়ে মারলে কিন্তু 10000 হইতো না 20000 লাগবে কই দিলাম এরপরে জুতা দিয়ে মার আমারে ঠিক কিনা বলেন আল্লাহ আল্লাহর কৌশল আল্লাহর বুঝলেন না আল্লাহকে আল্লাহকে চিনলেন না মারতেছে মারতেছে বিশ হাজার টাকা বেতন জুতো দিয়ে মারে আল্লাহ বলছেন কি রে তুই আমার বিরুদ্ধে যুদ্ধ করলে কালিমাওয়ালার বিরুদ্ধে লাগলে এখন জুতার বাড়ি খা চইলা গেছে তিনশো উনপঞ্চাশ বছর কত বছর চিন্তা করেন একজন মানুষ জুতার বাড়ি খাইতেছে তিনশো উনপঞ্চাশ বছর একদিন দিন ঘুমাইছে আর এই কামলাটা শুধু জুতা দিয়ে মারতেছে যার ভাল লাগে না কতদিন মার মুজুতা দিয়ে হঠাৎ করে তাকায় দেখে বড় লোহার মুগুর মুগুর চিনেনে আপনারা আপনারা কি কন মুগুরি তো বল লোহার মুগুরি একটা রাইকা দি এটা দি আজকে একটা বাড়ি দিয়ে সাইজ করে দেই লোহার মুগুর হাতের দিশে মাথায় এক বাড়ি মাথা দুই টুকরা হয়ে গেছে মোসা মাথার মধ্যখান থেকে বাইরে এক সালাইকুম আমার দায়িত্ব শেষ গেলাম মজা বলতে যে আমার দায়িত্ব শেষ কা সারা নমরুদ ময়রা পড়ে আছে জুতার বাড়ি খাইলো এখন মাথা ফাইটা গেল মশা তো বাইরে চলে গেছে গা একটা ল্যাংড়া মশার সাথে লাগবার ক্ষমতা নমরুদের ছিল আপনাদের আছে না আছে নাই দেখেন আল্লাহ কেমনে কথাগুলো শোনেন আল্লাহ কেমনে সহযোগিতা করেন হাজরত মুসা ইসলাম তো এইভাবে নদী পার হইয়া চইয়া গেলেন যান নাই মুসা তো গেলেন ফেরাউনের জ্বালাতন পাইতে পাইতে নদী পার হইয়া যাইতেছেন পার হইয়া অপারে চলে গেছেন ফেরাউন তো পিছন দিকে দৌড় দিছে যখন গেছে নদীতে রাস্তা নাই পড়ছে পানিতে আল্লাহ কয় জিবরাইল নাজরাইল যা একটু যা কি করবো গিয়ে আল্লাহ একটু কাদামাটি খাওয়াই দেয় কাদামাটি খাওয়াইছে কাদামাটি খাইয়া পানির নিচতে বাইরে কয় আল্লাহ ফেরাউন কইতেছে ফেরাউন আল্লাহ আল্লাহ কি কয় আমি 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 ফেরাউন আপনি তো সিনে না মারে চিনি তো ক কি কইবে কাল্লা আন্তু আমি ইমান আনছি কয় কেমনে কেমনে ক বুঝাইয়া দিতেছি এই তো বন ইসরাইলের মুসা আর বন ইসরাইল যে আল্লাহর উপরে ইমান আনছি এই আল্লাহর উপরে আমি ইমান আনলাম আল্লাহ কয় আল আম মাইর খাইয়া থাপ্পড় খাইয়া খাদা মাটি খাইয়া এখন মন হইছে ইমান আনতে আরো বেশি খাওয়া ঠিক না কারো খাওয়া এখন আইনে লাভ নাই সুতরাং আপনাদেরকে বলতেছি আপনাদেরকে বলতেছি পাবলিক দৌড়া পিটা দেওয়ার আগে আল্লাহ সাইজ করার আগে তো অবা করেন নাইলে ফেরাউনের দশা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই ঠিক না তো আপনি বলবেন হুজুর যাই কন না কেন আমরা কেমনে যুদ্ধে যাব আমরা যে বয় পাই আমাদের কি পিটাইব তো বেড়া তাহলে আরেকটা আয়াত দিয়ে আপনাদেরকে ওয়াজ করে বুঝাই দিয়ে যাই আমার নবী তো আগেই বলছে নেতার নাম নেতার ওয়াস শুরু করেছিলাম আমার নবী যেদিন মক্কা থেকে মদিনায় যাবেন কোথায় যাবেন কষ্ট পাচ্ছেন আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ আল্লাহর পয়গম্বর আখের সমান আর নবী জনাবে মোহাম্মদুরসূল্লাহিব সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম যেইদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরাত করবেন গভীর রজনীতে জিবর আমিন এসে বলছেন ইয়া রেসুল আল্লাহিব আল্লাহ আল্লাহর পয়ে আপনি ঘুম থেকে উঠেন মদিনার দিকে ইয়া শ্রীবের দিকে হিজরত করেন হঠাৎ করে অনুভব করলেন গড়ের চতুর্দিকে দিকে কা ফেরা গড়টাকে বেষ্টন করে রেখে দিয়েছে যে কোনো সময় আঘাত করবে আমার নবী আল্লাহকে ডেকে বললেন আয় আল্লাহ তালা তুমি আমাকে মদিনার দিকে হিজরতের কথা বললা কা ফেরা গড়ের চতুর্দিকে দাঁড়িয়ে আছে ঘর থেকে বের হলে কাফের আমাকে আঘাত করবে আল্লাহ বললেন বন্ধুরে ঘর থেকে বের হওয়ার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছি ঘর থেকে বের হলে কাফেরিদের হাত থেকে তোমাকে বাঁচাবার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ কনস আন আল্লাহ বিশ্ব নবী বললেন আল্লাহ যত কিছুই বলেন আপনি ঘর থেকে বের হলে মন তো বলে কাফের না আমাকে মারবে এবার আল্লাহ বলছেন বন্ধু রে তাহলে হাতের মধ্যে কিছু দলি করে নাও বালি নেও কং করে নেও কোরআন থেকে কিছু তেলাওয়াত করো আর ফুক দিয়া কাফেরদের চুখে নিক্ষেপ করে দাও এরপরে বের হয়ে যাও দেখবে না আল্লাহর পৈগম্বর ডেকে ডেকে বললেন আল্লাহ তালা যাই নিক্ষেপ করি একদিকে যাবে চতুর্দিকে যাবে না যেদিকে নিক্ষেপ করব আমি ওদিকেই তো যাবে আর কাফের চতুর্দিকে আল্লাহ বললেন বন্ধুরে ঘর থেকে বের ডেকে কঙ্কর নিক্ষেপ করার দায়িত্ব তোমার আর সকল চুকে সকল কাফেরের চুকে এই বালি কঙ্কর ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে বলছি তুমি একা কাফেরদের উপর নিক্ষেপ করলেন কাফেরদের চুকের মধ্যে পড়ে গেল নবীজি মদিনায় চলে গেলেন দীর্ঘদিন চলে যাবার পরে আল্লাহ একদিন বলছেন বন্ধুরে ওই দিন না তুমি ঘর থেকে বের হইতে ভয় পাইলা কা তোমাকে পাথর দিয়ে মারবে এখন বলো কঙ্কর তো একদিকে নিক্ষেপ করলা চতুর্দিকের কাফের চুকে গেল কেমনে নবীজি ডেকে বললেন আল্লাহ আমি কেমনে জানবো আপনি তো জানেন আমার আল্লাহ ডেকে বললেন আমার কি রমা। জালাল দিলেন বন্ধুরে তুমি মনে করেছো তুমি নিক্ষেপ করেছ না না তুমি যখন আমার উপরে ভরসা করে ঘর থেকে বের হয়েছ হাত তোমার ছিল না ওইটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল আর আমি আল্লাহ তোমাকে বাঁচাবার জন্য সবার চুকে চুকে আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়ে ফেলে দিয়েছি কন সুহান আল্লাহ এই আল্লাহ আছেন সবাই বলেন না আল্লাহকে মানতে পারবেন কিন্তু জানেন একটা কথা বলি নিসার সাতাত্তর আল্লাহ বলতেছেন বলতেছেন আমাদের কথা আজকালকে নাকি কোরানের কথা বলা যায় না আজকালকে নাকি বাচ্চারা আল্লাহকে চিনে না ওরা কাইন্দে কাইন্দা আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমরা কোরআন পড়তে পারি না সব জালেমের দেশ বই গেছে আমাদেরকে বাঁচাও বলতেছে নাকি কথা নাকি ঠিক যেন জানলেন কেমনি কেমনে বুঝলেন কে আপনাকে বলছে দেখেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছেন কোরআনে কারিমের ভিতরে কেমনে মুসলমানের মজলুম হয়ে আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে শুনেন আল্লাহ রাব্বুল ইজ্জাত জালাল বলছেন ওয়া মা লাকুম লা তুকাতিলুনা আল্লা বলছেন মুসলমানেরা তোমাদের কি হয়েছে কি হয়েছে তোমাদের তোমরা কেন জেহাদ করো না কেতাল করো না তোমরা কেন সঙ্গবদ্ধ হয় যুদ্ধ করো না প্রতিবাদ করো না কার পক্ষে কার বিপক্ষে আল্লাহ রবিস জালাল বলছেন সোনপ

কোরআন তেলাওয়াত করতে পারি না আমাদেরকে জঙ্গি বলে মসজিদের গেলে মাদ্রাসায় গেলে আমাদেরকে তালেবান বলে টাকনুর উপরে পেন পড়লে আমাদেরকে পিছা আল্লাহ কি করব। আল্লাহই দেশের ভিতরে থাকতে পারবো না আল্লাহ বলছেন কি চাও তার আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ জলিমি আহ মুসলমানের আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে আল্লাহ রব্বানা হে আমাদের রব আখরিজিনা বের করে নিয়ে কারিয়াতে এমন গ্রাম থেকে বের করো এমন শহর থেকে বের করো যেই গ্রামের মানুষ জালেম যেই শহরের মানুষ জালেম যেই দেশের মানুষ জালেম যেখানে কোরআনের কথা বলা যায় না ইসলামী আন্দোলন করা যায় না ওই দেশ থেকে আমাদেরকে বের করে নিয়ে আসো আর ওই দেশের ভিতরে আমাদেরকে যদি মজলুম বানাইয়া রাখতে হয় তোমার কাছে দুইটা জিনিস চাইলাম এক নাম্বার ওয়ালিয়া। জালেমের রাষ্ট্রে আমাদেরকে যদি মজলুম বানিয়ে রাখতে হয় তোমার কাছে এক নম্বরে চাইলাম আমাদের জন্য একজন লিডার পাঠায়া দাও আমাদের জন্য একজন ওয়ালি নেতা পাঠায়া দাও আমাদের জন্য একজন রাহবার পাঠায়া দাও ওই নেতা রাস্তায় নেমে তাকবীর দিয়া বলবে মাঠে আসো তাওহীদ আর রিসালাতের পক্ষে তাগুতের বিরুদ্ধে যুদ্ধ হবে আল্লাহ কথা দিলাম কথা দিলাম মরে যেতে পারি জীবন দিতে পারি কিন্তু কোরআনের আন্দোলন থেকে এক মিনিটের জন্য পিস পাহাব না মুসলমান আল্লাহর কিছু বলছে শুধু নেতা দিলে হবে না সাহায্যের প্রয়োজন আছে তুমি তো বদরের যুদ্ধে বিশ্ব নবীকে নেতা বানিয়েছ এরপরেও তো সাহায্য দিয়েছ আয় আল্লাহ তোমার সাহায্য লাগবে মুসলমানেরা বলে ওয়াজা আল্লানা মিল্লে দম খেনাসি আল্লাহ শুধু নেতা দিলে হবে না সাহায্যের প্রয়োজন তুমি যদি আমাদের কেবাল একজন নেতা পাঠায়া দাও আর আমাদের জন্য সাহায্য নাজিল করো মনিব কথা দিলাম কথা দিলাম মরে যেতে পারে জীবন দিতে পারি তোমার কোরান থেকে এক মিনিটের জন্য না হবনা কনসোবাহান আল্লাহ আল্লাহ একবার বলেন